আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি সুখবর নিয়ে আসতেছি। ইবতেদায়ী শিক্ষকদের কপাল খুলেছে, এরকম একটি নিউজ পত্রপত্রিকায় ছাপানো হয়েছিল এবং এই নিউজটি ছাপিয়েছিল দৈনিক আমাদের বার্তা .com। সেখানে 3 সেপ্টেম্বর বা 4 সেপ্টেম্বর এই বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করে তাদের পত্রিকার মাধ্যমে। যাই হোক, আজ 1 অক্টোবর, প্রায় এক মাস পরে আপনাদেরকে তথ্য জানানোর জন্য চলে আসলাম আমি। তথ্যটি হলো, আপনাদের ইবতেদায়ী শিক্ষকদের সত্যিই কপাল খুলছে। যারা সংযুক্ত ইবতেদায়ী তাদের 13তম গ্রেড তারা ইনশাল্লাহ পাবেন। তবে আরও কিছুদিন আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র 2024-এর শুধুমাত্র সংযুক্ত ইবতেদায়ীদের জন্য 13 গ্রেড পাঠানো হয়েছে এমন না। সহকারী শিক্ষক, মাদ্রাসার সহকারী শিক্ষক অষ্টম গ্রেড যেন পায় তার জন্য সংশোধনী পাঠানো হয়েছে। তারপরে স্বতন্ত্র ইবতেদায়ী যেন প্রাইমারির মতন 13 গ্রেড পায় বা জাতীয়করণের আওতায় আসে, এটা নিয়ে এটাও সংশোধনীয় পাঠানো হয়েছে। তো এগুলো নিয়ে কাজ করতেছে। তবে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকগণরা যে 13 গ্রেড পাচ্ছে এটা এক পর্যায়ে ফাইনাল আপনারা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদেরকে সহায়ক হোক আপনাদের উপর, আপনারা পাবেন ইনশাল্লাহ। আর স্বতন্ত্র ইবতেদায়ীদের জন্য আমি এখনও কোনো নিউজ দিতে পারতেছি না, কারণ তাদেরটা এখনও ফাইনাল হয় নাই। আজ এতটুকুই জানালাম, তাহলে আজ রাখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।